শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি, piku ভালো আছে। আর বলে রাখি, কালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম পাখি, তো তোমাদেরকে বলেছিলাম যে পাখিগুলো কীরকম থাকছে, আমি তোমাদেরকে তার আপডেট দেব। তো বলে রাখি, খুব দুঃখের বিষয় যে দুখানা পাখি, অর্থাৎ যে পাখিটা অসুস্থ ছিল একদম সেই পাখিটা, আর আরেকটা পাখি যেটা মাথাটাও মানে কেটেছিল সেই পাখিটা, দুটো পাখি মারা গিয়েছে। একমাত্র মানে যেটা একটু সুস্থ ছিল, আমি প্রথমে যে পাখিটাকে খাইয়েছিলাম সেই পাখিটাই মানে ভালো সুস্থ হয়ে গিয়েছিল এবং সে তার মা বাবার কাছে ফিরে গেছে। তো এটা আমি তোমাদেরকে বলে দিলাম। আর তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমি piku ডেলি মানে খাওয়ার রুটিন তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো দেখো আমি আজকে চলে এসেছি, তবে পুরোটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারছি না, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য। তো দেখো piku মোটামুটি 6:30টার দিকে উঠলো। এখন ওঠার পরে ও ফ্রেশ করা হয় ওকে, ওর চোখ মুখ ধুয়ে দেওয়া হয়। আর এখন তো মানে পেস্ট দিয়ে দাঁত মাজা সম্ভব নয়, তো আমি হাত দিয়ে ওর দাঁতটা একটু ঠিক করে মানে পরিষ্কার করে দিই। তারপরে ওকে খাওয়ানো হয় হরলিক্স আর বিস্কুট। তো দেখো হরলিক্সটা গুলে দিয়েছি, ও কিন্তু এটাকে চা বলছে, ও ভাবছে এটা চা, কারণ ও চা খেতে ভালোবাসে, কিন্তু আমাদের বাড়িতে চা হয় না, সেই জন্য মানে ওকে চা দেওয়া হয় না, ছোট বাচ্চা চা দিয়ে কী হবে। তো সেই জন্য দেখো ওকে হরলিক্স দেওয়া হয়েছে বাটিতে। আরও বাটিতে যে কোনো জিনিস খেতে ভালোবাসে, জল সেটাও বাটিতে, দুধ খায় সেটাও বাটিতে, তো বাটিতে ওকে চা দেওয়া হয়েছে। আর বিস্কুট, হরলিক্স বিস্কুট আর হরলিক্স দেখো দুটোই খাওয়ানো হচ্ছে। মা ওকে খাইয়ে দিচ্ছে আর ও দুষ্টুমি করছে খেতে খেতে। ও মানে দুধ মানে বিস্কুটটা খেতে ভালোবাসে, কিন্তু মানে সকালে উঠে উঠেই ফার্স্ট ওকে সব ফ্রেশ করে এই হরলিক্স আর বিস্কুটটা খাওয়ানো হয়। এরপরে মানে মোটামুটি 1-1.5 ঘন্টা পরে আবার ওর খাওয়াটা একটু চেঞ্জ হয়। তো খেতে খেতে দেখো দুষ্টুটা এখন উঠে পড়েছে, কি দেখছে দেখি তো, ও দা ভাই কোথায় বেরোচ্ছে সকালেই, সেটাও দেখতে চললো এবং সেটা দেখছে। আর ও দেখো ব্যাটের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে আছে, মানে কিছু পড়ে থাকলে ওকে সেটার ওপরে পা দিতে হবে, এতটাই দুষ্টু। বোতল হোক বা ব্যাট হোক, যে কোনো জিনিস হোক পড়ে থাকলে ওকে সেটার ওপর পা দিয়ে পা দিয়ে হাঁটতে হবে। বই খাতা পড়ে থাকলেও সে বই খাতার ওপরেই পা দিতে হবে, এতটাই দুষ্টু দেখো। কিন্তু ও যাই খাক ও নিজেই বলে দেবে। রাত্রেবেলা যখন ঘুম ভাঙে ও ঘুমের মধ্যে জল জল বলে, এবং এটাও বলে বাটি বাটি, মানে ও বাটিতে জল খাবে সেটাই বলে দেয়। তো দাভাই কোথা থেকে আসলো মনে হচ্ছে, তো সেটাও দেখো দেখতে চলে যাচ্ছে। এরপরে মোটামুটি 8:30টার দিকে ওকে দেখো খাওয়ানো হচ্ছে সুজি। সুজিটা মানে সেরকম কিছু দেওয়া থাকে না, জাস্ট 2 থেকে 3 চামচ সুজি, ওর পরিমাণ মতো সুজি নিয়ে সেই সুজিটায় একটুখানি 1 চিমটে লবণ আর একটুখানি চিনি দিয়ে সুজিটা আমি রান্না করে রেখে দিই। সুজিটা রান্না করে ওকে খাওয়ানো হয়। তো সুজি খেতেও খুব ভালোবাসে। আবার প্রত্যেক দিন মানে সুজি খাওয়ায় সেটাও নয়, কারণ মানে একঘেয়েমি খাবার তো সবাই পছন্দ করবে না, বাচ্চারা নর্মালি পছন্দ করে না। তাই মাঝে মাঝে ওকে ডালিয়াটাও খাওয়ানো হয়। ডালিয়া খাওয়ানো হয় তখন কি করে খাওয়ানো হয় বলো তো? ও 2 চামচ মতো ডালিয়া, তারপরে 2 চামচ ডাল, মুগের ডাল, তারপরে সব রকম সবজি যেগুলো বাড়িতে থাকে সেই রকম সমস্ত ফুলকপি হোক, ফুলকপি, পটল, আলু, মানে সমস্ত সবজি যেগুলো থাকে সব সবজি একদম ছোটো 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 করে কেটে সেগুলো সব একসঙ্গে প্রেসার কুকারে দিয়ে 2-3টে স্টিম দেওয়া হয়। তারপরে সেটা ঠান্ডা করে তখন জাস্ট একটুখানি পরিমাণ মতো লবণ দিয়ে ওকে খাওয়ানো হয়, কারণ তেল মশলা কিছু নয়, ওটা খেতেও খুব ভালোবাসে piku। তো আজকে আমি সুজিটাই খাওয়াচ্ছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ডালিয়াটা প্রত্যেক দিন মানে করার টাইমটা হয় না, কারণ ওটার জন্য একটু ধরো টাইমের দরকার। কিন্তু মোটামুটি সপ্তাহে 2 থেকে 3 দিন ওকে ডালিয়া খাওয়ানো হয়, আর সুজি বাকি 2-3 দিন ওকে সুজি খাওয়ানো হয়। তো দেখো এখন সুজিটা খাচ্ছে আর দাভাইয়ের সঙ্গে দুষ্টুমি করছে। সুজি খেতে ভালোবাসে, কিন্তু আজকে না একটু দুষ্টুমি করছে। আজকে মনে হয় খিদেটা ওর একটু কম পেয়েছে। ও এখন মানে কি বলতো পড়বে, তো খেতে খেতেও পড়াশোনা করবে, সেই জন্য দাভাইয়ের কাছে বায়না ধরেছে ওর ব্যাগ বই এনে দেওয়ার জন্য। তো দেখো দাভাইকে এখন বই এনে দিতে হবে ওর। তো দেখি দাভাই বইটা এনে দেয় নাকি। ও খেতে খেতে এখন পড়াশুনো করবে, মানে ওর যখন যেটা বায়না হবে তখন সেটা। ওর এখন পড়াশোনা করার ইচ্ছে হয়েছে, সেই জন্য খেতে খেতে পড়াশোনা করবে। তার জন্য এখন দাবাইয়ের কাছে কান্নাকাটি করছে বই নিয়ে আসার জন্য। তো মানে ও যদি একটা কিছু বলে যে হ্যাঁ আমার লাগবে, তখন কিন্তু আর কিছুই করবে না, খাওয়া বন্ধ। ও যদি মনে করে খেতে খেতে জল খাবো, ব্যাস জল খাবো বললে ওর মানে আর এক চামচও ভাত খাবে না বা কিছু খাবে না, ও জলটা খাবে তারপর অন্য কিছু করবে। তো দেখো এখন সুজি খাচ্ছে আর দাভাই মনে হচ্ছে গিয়েছে ওর বই নিয়ে আসতে। তো দেখা যাক ওর বইটা নিয়ে আসে নাকি। ও বই নিয়ে সুজি খাওয়ার পরে দাভাইয়ের সঙ্গে পড়াশোনা করে। এ বাবা কান্না করছে ছেলে আমার, দেখো বই নিয়ে বসে পড়েছে। এদিকে সুজি খাওয়ানো চলছে আর আমার দুষ্টুটা বই বের করে পড়াশোনা করার জন্য রেডি হচ্ছে। তো আমি তোমাদেরকে সকালের খাবারটা শেয়ার করলাম আজকে, বাকিটা পরে শেয়ার করব।